আজকের স্ট্রাকচার দেখুন, সে ভাত খেয়েই ঘুমিয়ে পড়ল, ওর কথা শুনেই আমি রেগে গেলাম, তারা পড়া শেষ করেই খেলা শুরু করলো। তাহলে বাক্যগুলির কমন বিষয় হচ্ছে দেখুন, প্রথমে খেয়েই, শুনেই, করেই। তার মানে একটি কাজ করেই আরেকটি কাজ ঘটে গেল, বা একটি ঘটনা ঘটার পরপরই আরেকটি ঘটনা ঘটে গেল। এই ধরনের কথাগুলো আমরা ডেলি ইউজ করি। দেখুন, প্রত্যেকটি বাক্যেই দুটি করে ঘটনা আছে। যেমন প্রথম বাক্যটাই ধরি, সে ভাত খেয়েই ঘুমিয়ে পড়ল, অর্থাৎ ভাত খেলো তারপর ঘুমিয়ে পড়ল, এবং এই দুটো কাজের মাঝে সময়ের ব্যবধান খুব কম। সে ভাত খেলো, ঘুমিয়ে পড়লো, দুটো বাক্যকে জুড়ে দেওয়া হয়েছে খেয়েই এই শব্দটা দিয়ে। তাহলে এক্ষেত্রে ইংরেজি করতে গেলে যে স্ট্রাকচারটি হবে, প্রথমেই বসাবো আমরা সেন্টেন্স। দুটি সেন্টেন্স আছে, তার জন্য প্রথমে বসাবো সেন্টেন্স টু, সেন্টেন্স টু, এবং এর পরে যে খেয়েই বোঝাতে টাইমবাচক বা সময়বাচক একটা লিঙ্কিং ওয়ার্ড বসাবো বা লিঙ্কিং ফ্রেজ টাইম বোঝাতে, এবং তারপরে পরের ঘটনাটা যেটা ঘটেছে S1 বসাবো। এবার ঘুমিয়ে পড়লো, সে ভাত খেয়ে ঘুমিয়ে পড়লো, এটা হচ্ছে পরের ঘটনা, এইটা হচ্ছে S2। এটিকে বোঝাতে গেলে আমরা ব্যবহার করব প্রথমে সাবজেক্ট, তারপরে V2, এটা অবশ্যই পাস্ট টেন্সে হবে, সাবজেক্ট V2, এরপরে যদি কিছু থাকে সেগুলো বসবে, এবং টাইম বোঝানোর জন্য as soon as, সবচেয়ে সহজ হচ্ছে as soon as, subject, তারপরে V2, তারপরে অবজেক্ট অথবা আদার ওয়ার্ডস। তাহলে সাবজেক্ট V2, এখানে যদি কিছু থাকে সেগুলো বসবে, তারপরে as soon as subject V2 object. সে ভাত খেয়েই ঘুমিয়ে পড়লো, S2 হচ্ছে ঘুমিয়ে পড়ার কাজ, তার মানে সে সাবজেক্ট হচ্ছে সে, হি ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়া ফল, এবং এর V2 হচ্ছে fell, FELL, he fell asleep. এবার as soon as ব্যবহার করবো, as soon as, তারপরে subject as soon as he, V2 হচ্ছে খাওয়া, সে ভাত খেয়ে ঘুমিয়ে পড়লো, খাওয়া এর V2 হচ্ছে ate, eat ate eaten rice. তাহলে এই হলো S2, তারপরে as soon as, তারপরে হি এট রাইস, এটা হচ্ছে S1। He fell asleep as soon as he ate rice, ভাত খেয়েই সে ঘুমিয়ে পড়লো। এই স্ট্রাকচার ব্যবহার করে এই বাক্যটির ইংরেজি করি, ওর কথা শুনেই আমি রেগে গেলাম। তাহলে রেগে যাওয়াটা পরের ঘটনা, আমি রেগে গেলাম এটা হচ্ছে S2, আর ওর কথা শোনাটা হচ্ছে S1। S2টা আগে করি, আমি রেগে গেলাম, আই, যেহেতু V2 হবে, রেগে যাওয়া got angry, I got angry. As soon as ব্যবহার করব, as soon as, তারপরে আবার ওর কথা শুনে, আই শোনা হিয়ার, এবং এক্ষেত্রে অবশ্যই পাস্ট টেন্স ব্যবহার করতে হবে, I heard him, as soon as I heard him, I got angry, আমি রেগে গেলাম, as soon as I heard him, তার কথা শুনে, মানে ওর কথা শুনেই আমি রেগে গেলাম। তারা পড়া শেষ করেই খেলা শুরু করলো। খেলা শুরু করার ঘটনাটা হচ্ছে পরে ঘটেছে, পড়া শেষ করার ঘটনাটা আগে ঘটেছে, তার জন্য S2 S1 করে নিলাম। এবার আমরা এর ইংরেজি অনুবাদ করি, তারা খেলা শুরু করলো, দে খেলা শুরু করলো, they started, STARTED, they started, এই যে V2 ব্যবহার করা হচ্ছে, started playing, they started playing. এরপরে as soon as, as soon as, তারপরে তারা পড়া শেষ করলো, they finish, FINISHED, এটাও V2 হবে, পড়া শেষ করা, studying, STUDYING। They started playing as soon as they finish studying, তারা পড়া শেষ করেই খেলা শুরু করলো। এবার এই বাক্যগুলিকেই আরও একরকমভাবে বলা যেতে পারে। এই যে as soon as এর পরিবর্তে just after, রাইট আফটার অথবা ইমিডিয়েটলি আফটার, এই আফটার ব্যবহার করলে তখন বসাতে হবে verb, verb plus ING, verb plus ING, এরপরে অবজেক্ট বসবে, অবজেক্ট বা আদার ওয়ার্ডস যেমন আছে, অবজেক্ট অথবা আদার ওয়ার্ডস। এই ভার্বটা কোনটা? যেটা প্রথম কাজ, প্রথম যেটা ঘটনাটা ঘটেছে। সে ভাত খেয়েই ঘুমিয়ে পড়লো, এই বাক্যটা ইংরেজি এরকম এই স্ট্রাকচার ব্যবহার করে ইংরেজি করি, তাহলে he fell asleep, একই হবে, he fell asleep as soon as এর পরিবর্তে just after, জাস্ট কথাটা ব্যবহার করি, JUST, just after. এবার এই just after ব্যবহার করলে আমরা বললাম ভার্ব প্লাস আইএনজি, তাহলে প্রথমে যে ঘটনাটা ঘটেছে খাওয়া, সেইটার ক্ষেত্রে আইএনজি করতে হবে, ইটিং রাইস। এক্ষেত্রে কিন্তু সাবজেক্ট আসলো না, direct verb plus ING, eating rice. He fell asleep just after eating rice, ভাত খেয়ে সে ঘুমিয়ে পড়লো। ওর কথা শুনেই আমি রেগে গেলাম।
এটার ক্ষেত্রেও একই রকমভাবে এই প্রথম অংশটা একই থাকবে, I got angry. As soon as এর পরিবর্তে আমরা এবার বসাই right after, right after, right after, এরপরে ভার্ব প্লাস আইএনজি হবে। ওর কথা শুনে হিয়ারিং, here ING করতে হবে, হিয়ারিং হিম, তার কথা শুনেই আমি রেগে গেলাম। আবার তারা পড়া শেষ করেই খেলা শুরু করলো, শুরুটা একই হবে, they started playing, they started playing. Immediately after যদি করি, ইমিডিয়েটলি আফটার, এই যে just after, right after, immediately after, এরপরে verb plus ING, finishing, finish আছে, FINISHING, finishing their studies, তাদের পড়া শেষ করতেই তারা খেলা শুরু করলো। এবার দেখুন, বৃষ্টি থামতেই আমরা বেরিয়ে পড়লাম, মানে বৃষ্টি শেষ হতে না হতে আমরা বেরিয়ে পড়লাম। এই বাক্যটার ইংরেজি কী হবে? as soon as, এই স্ট্রাকচারটি ব্যবহার করে কমেন্ট বক্সে লিখে জানান। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান পেতে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।